ইতালির স্পন্সর ভিসা এবং ডোমেস্টিক ভিসার নুল্লা ওস্তা বা ওয়ার্ক পারমিট কবে থেকে উঠবে, আজকের ভিডিওতে সেটা জানানোর চেষ্টা করব। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শফিকুল ইসলাম বলছি ইতালির আনকোনা থেকে। আশা করছি সবাই ভালো আছেন। সো সম্প্রতি ইতালির এগ্রিকালচার ভিসা বা কৃষি ভিসা বা সিজনাল ভিসার নুল্লা ওস্তা ওঠা শুরু হয়েছে এই গত 2-3 দিন আগে থেকে। সো এখন অনেকেই প্রশ্ন করছেন যে স্পন্সর এবং ডোমেস্টিক এটা কবে ওঠা শুরু হবে। আবার অনেকে এভাবে বলছেন যে স্পন্সর এবং ডোমেস্টিক এটা আগে আবেদন হলো, তাহলে এটা কেন আগে ওঠা শুরু হলো না, কৃষিটা কেন ওঠা শুরু হলো, এটার কারণটা কি? আচ্ছা দেখেন, প্রথম কথা হচ্ছে ইতালির কৃষি ভিসার নুল্লা ওস্তা সবসময়ের জন্যই আগে ওঠা শুরু হয়, কারণ স্পন্সর এবং ডোমেস্টিক দুইটাই স্থায়ী ভিসা এবং নন সিজনাল ভিসা। এই ভিসার আবেদন করতে এক্সট্রা কিছু ডকুমেন্টস লাগে এবং এই স্পন্সর এবং ডোমেস্টিকের আবেদনের চেকিংটাও ওইভাবেই হয়, একটু সময় নিয়ে হয়, যেহেতু আপনার ডকুমেন্টসগুলো বেশি প্রোভাইড করা হয় এবং ক্যাপাবল বেশি থাকতে হয়, অনেক ব্যাপার স্যাপার থাকে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যারা যখন আবেদন করেন তখন যদি সঠিক ডকুমেন্টস দিয়ে প্রোভাইড করেন এবং ইনিশিয়াল সময় আবেদন করেন এবং কোটার মধ্যে থাকেন এবং যখন চেকিংয়ে যায় তখন যদি কোনো ধরনের ফল্ট ধরা না পড়ে তাহলে তো অবশ্যই আগে উঠে যায়। যেরকমটা এখন যারা নুল্লস্তা পাচ্ছেন ইতালির কৃষি বা এগ্রিকালচার ভিসার, তাদের ব্যাপারটা সেরকমই। এমন না যে সবাই যারা কৃষি ভিসার আবেদন করছে একবারেই 1-2 দিনের মধ্যে সব উঠে যাবে, ব্যাপারটা কিন্তু সেরকম না। ধাপে ধাপে হয়তো বা কয়েকজন পেয়েছে আজকে, কালকে কয়েকজন পাবে, যাদের ডকুমেন্টস ঠিক আছে। আর যাদের ডকুমেন্টসের সমস্যা আছে তাদেরকে মেইল করা হবে বা মেইল করা হয়েছে, এরকমও হতে পারে। এই হচ্ছে ব্যাপার কৃষি ভিসাটা। এখন স্পন্সর এবং ডোমেস্টিক এটা যেহেতু একটু সময় নিয়ে উঠে, আমরা গতবার দেখেছিলাম গত ডিসেম্বরে যে মোটামুটি আপনার 60 থেকে 62 দিনের মাথায় স্পন্সরের এবং ডোমেস্টিকের মানে আবেদনের, স্পন্সরের আবেদনের 60 বা 62 দিনের মাথায় অনেক বেশি নুল্লস্তা উঠেছিল, বিশেষ করে 62 দিনের মাথায়। এবং ডোমেস্টিকেরটাও কিন্তু সেম 60 থেকে 62 দিনের মাথায় অনেক বেশি নুল্লস্তা উঠেছিল। এবারও হয়তোবা সেরকম কিছু হবে, 60 থেকে 62 দিন মানে 2 মাসের মাথায় গিয়ে দেখবেন যে অনেক বেশি স্পন্সর এবং ডোমেস্টিকের নুলস্তা উঠেছে। সো এখনও যেহেতু 60 থেকে 62 দিন হয় নাই বা 2 মাস এখনও হয় নাই, সবেমাত্র 1.5 মাসও হয় নাই কিন্তু এখনও। 18 তারিখে যেহেতু আবেদন হয়েছে, আজকে হচ্ছে 22 তারিখ, 18 4 22, হ্যাঁ আজকে 22, আজ 23 তারিখ। সো এখনও কিন্তু 1.5 মাসও হয় নাই। সো 2 মাস আসুক, 2 মাস যাক, তারপর হয়তো আপনারা খবর পাবেন। এমনও হতে পারে যাদের ডকুমেন্টস সব ঠিকঠাক আছে তাদের 1.5 মাস পর থেকে ওঠা শুরু হতে পারে, এরকমও হতে পারে। এটা who knows, ইতালি সরকার কখন কি করে এটা আসলে বোঝা খুবই মুশকিল। গত বছর 2 মাসের মাথায় উঠেছিল, তার আগের বছর কিন্তু একটু আগে উঠেছিল, তো এরকম হয়ে থাকে। সো এখন হচ্ছে আপনাদের যেটা করতে হবে, অপেক্ষা করতে হবে আর খোঁজ খবর রাখতে হবে যে মালিকের আপনাদের মাধ্যমে যে নুলস্তার কি আপডেট। তবে এগ্রিকালচার এটা ওঠা শুরু হয়েছে, এটা অনেক একদম কনফার্ম। তবে সব শহর থেকে ওঠা শুরু হয় নাই, এটাও সত্য, বেশ কিছু শহর থেকে ওঠা শুরু হয়েছে।
এই সো আশা করি আমি যে বিষয়ে কথা বলতে চেয়েছিলাম আজকের ভিডিওতে, ইতালির স্পন্সর ভিসা এবং ডমেস্টিক ভিসা নুলস্তা কবে থেকে ওটা শুরু হতে পারে, সেটার উত্তর দিয়েছি। যদি আপনি ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখে থাকেন, এটার উত্তর আপনি অলরেডি পেয়ে গিয়েছেন। সো এই আজকের ভিডিও পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। দেখেন, কমেন্ট আমি কেন করতে বলি, কমেন্ট আপনারা আপনাদের প্রশ্নগুলো কমেন্টে করতে পারেন। আমি আপনাদের প্রশ্নের মানে প্রশ্ন নিয়ে আমি কিন্তু একটা ভিডিও দিয়ে থাকি প্রায়। দেখবেন যে আমি রিল ভিডিও দিই বা আমি বড় ভিডিও দিই। যেমন আজকের এই ভিডিওটা আমি কেন করছি, এই রিলেটেড ভিডিও তো আমি আগেও করেছি। এটা করতেছি কারণ হচ্ছে, এই ভিডিওটা করেছি কারণ হচ্ছে এই প্রশ্নটি ইতালির স্পন্সর এবং ডোমেস্টিক ভিসার নুলস্তা কবে উঠবে, বিশেষ করে ইতালির স্পন্সর ভিসার নুলস্তা কবে উঠবে, এই প্রশ্নটি অনেক বেশি আমি পেয়েছি, অনেক বেশি। আমি কয়েকটি স্ক্রিনশট কিন্তু দিয়ে দিয়েছি। সো আপনারা আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে, আমাকে অবশ্যই কমেন্ট করবেন। সেজন্য বেশি বেশি কমেন্ট করতে হবে এবং অবশ্যই লাইক কমেন্ট মানে লাইক, তারপর কি বলে শেয়ার করবেন। আর যদি পেজটি এখনও ফলো দিয়ে না থাকেন অবশ্যই ফলো দিবেন। আর যদি আপনি ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।